আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে একটা জাদুর বাক্স বলা চলে। দেখেন, এটা হচ্ছে ডিসি সোলার কন্ট্রোলার। আমি কিন্তু এখানে সোলার দিয়েছি মোটামুটি তিনশো সাড়ে তিনশো ওয়াটের মতো মিক্সার সোলারগুলা। এটা হচ্ছে একটা ডিজিটাল কন্ট্রোলার। এখানে ডিসি কন্ট্রোলার থেকে যদি আপনাদেরকে দেখাই, ডিসি লাইটও চালানো হচ্ছে এবং দেখেন সিলিং ফ্যানটাও চলতেছে। সিলিং ফ্যানটা কার থেকে চলতেছে এটাই হচ্ছে সবচাইতে বড় মজার বিষয়। এটা দেখেন অডিশন কোম্পানির একটা সোলার ইনভার্টার। এটা শুধু কিন্তু ডিসি থেকে এসি করা হয়, এটার কাজটাই ডিসি থেকে এসি, কিন্তু এসি থেকে মানে এটাতে কিন্তু কারেন্ট থেকে চার্জ দিতে পারবেন না, শুধু সোলার থেকে চার্জ দিতে পারবেন। দেখেন আমি তো আপনাদেরকে দেখাই, খুব সুন্দর এবং দেখতেও খুব গর্জিয়াস। এখান থেকে আমি ডিসি থেকে এসি করে আমার এটা হচ্ছে নতুন টিএম ইলেকট্রনিক্সের শাখা কাজ চলছে। এটা হচ্ছে অলি ভাই। আর আমাদের এই শাখাটা এখানে তো দেখাই শাহাদত ব্যাটারির অপোজিটে এবং আহমেদ পার্সেলের সঙ্গে যে দোকান, এটাই আমাদের নতুন অফিস চালু হচ্ছে। এখানে সম্পূর্ণ কাজ চলতেছে। এখানে দুঃখের বিষয় হচ্ছে সকালেই কারেন্টটা চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার কারণে আমি কিন্তু এখানে সোলার থেকেই সম্পূর্ণ বিদ্যুৎ তৈরি করতেছি। দেখেন রোদ আছে পর্যাপ্ত, যে কারণে অল্প সোলার দিয়ে এই কাজটা হচ্ছে। যেনারা বাসা বাড়িতে বিদ্যুতের বিল কমাতে চাচ্ছেন এবং বিদ্যুতের পরবর্তীতে ছোট কিছু সেট আপ করতে চাচ্ছেন এবং বিদ্যুৎ বিল কমানোর জন্য কোনো কিছু সাপোর্ট চাচ্ছেন, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বুঝে শুনে প্যাকেজগুলো নিন, ইনশাল্লাহ আশা করি অনেক ভালো হবে। টিএম ইলেকট্রনিক্স এর পক্ষে থাকার জন্য অভিনন্দন।